বদলার ম্যাচ জিতে সেমিফাইনাল প্রায় নিশ্চিত করল টিম ইন্ডিয়া। অপরদিকে অন্য দলের উপর নির্ভর করে অসম্ভব অঙ্কের দিকে তাকিয়ে পাকিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে এদিনের ম্যাচে বিরাট কোহলির চওড়া ব্যাটে ভর করে 6 উইকেটে ম্যাচ জিতে নেয় টিম ইন্ডিয়া। আজ থেকে 8 বছর আগে 2017 সালে এই পাকিস্তানের কাছেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হেরেছিল ভারত। সেই ম্যাচে ভারতীয় দলের অধিনায়ক ছিল আর কেউ নয়, তিনি ছিলেন বিরাট কোহলি। সেদিনের হারের পরে champions trophy জয়ের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছিল টিম ইন্ডিয়ার। আজ দীর্ঘদিন পর সেই কোহলির ব্যাটে ভর করেই মধুর প্রতিশোধ নিল টিম ইন্ডিয়া। পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালে ওঠা প্রায় নিশ্চিত করে ফেলল রোহিত ব্রিগেড। অপরদিকে ভারতের কাছে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে যাওয়া কার্যত নিশ্চিত হয়ে গেছে পাকিস্তানের। একসময় ভারত পাক ম্যাচ মানেই ছিল কঠিন লড়াই, টক্কর হতো শেয়ানে শেয়ানে। কিন্তু গত কয়েক বছরে হারিয়ে যেতে চলেছে এই ম্যাচের গুরুত্ব। কিন্তু ভারতের কাছে এখন বাংলাদেশ ম্যাচও যা, পাকিস্তান ম্যাচের গুরুত্বও ঠিক তেমন হয়ে গেছে। এদিন 45 বল বাকি থাকতে 6 উইকেটে ম্যাচ জিতে নিল ভারত। এদিন ম্যাচ জেতার ভিতটা গড়ে দিয়েছিল ভারতীয় বোলাররা। এদিন টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং ভারতীয় বোলাররা মাত্র 241 রানে অল আউট করে দেয় পাকিস্তানকে। এদিন ভারতীয়দের মধ্যে অনবদ্য বোলিং করেছেন কুলদীপ যাদব ও হার্দিক পান্ডিয়া। এদিনের জয়ের সুবাদে দু ম্যাচে দুটিতেই জিতে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে আসছে ভারত, যার ফলে তাদের সেমিফাইনালে যাওয়া প্রায় নিশ্চিত। অন্যদিকে পরপর দুটি ম্যাচ হেরে পাকিস্তানের সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন প্রায় নেই বললেই চলে। পাকিস্তানকে সেমিফাইনালে যেতে হলে তাকিয়ে থাকতে হবে এবার বাংলাদেশের দিকে। বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে এবং পাকিস্তানের কাছে হারে, অপরদিকে ভারত যদি নিউজিল্যান্ডকে হারায়, তাহলে নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং পাকিস্তান প্রত্যেক দলের পয়েন্টে দাঁড়াবে 2। তখন এই তিন দলের মধ্যে যে কোনো একটি দল নেট রান রেটের বিচারে সেমিফাইনালে উঠতে পারে। তবে সেক্ষেত্রেও পাকিস্তানকে বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে হবে। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে পাকিস্তানের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।